বর্তমান সবথেকে বিতর্কিত হচ্ছেন সারোয়ার ফারুকী। এই সারোয়ার ফারুকী নাম তার, তিনি একজন বর্তমান ঢুকেছেন গভর্নমেন্টের একটা উপদেষ্টা মণ্ডলীর ভেতরে। আজকে হেফাজত ইসলাম প্রতিবাদ জানিয়েছে, ছাত্ররা প্রতিবাদ জানিয়েছে, বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে প্রতিবাদ জানাইছে। আজকে এই কোরআনের মাহফিল থেকে আমাদেরও দাবি, আপনারা শহীদদের রক্তের সাথে কেউ বেইমানি করবেন না। মোস্তফা সারোয়ার ফারুকী বর্তমান বাংলাদেশের উপদেষ্টার মধ্যে তিনি বিতর্কিত একজন উপদেষ্টার মধ্যে, বাংলাদেশ গভর্নমেন্টের যারা দায়িত্বের মধ্যে একজন। আপনারা জানেন, বিগত এই এই ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক পরিশ্রম, অনেক রক্ত, অনেক জীবনের বিনিময় আল্লাহ তাআলা এই জালিম শাসকদের হাত থেকে আল্লাহ আমাদেরকে দেশকে হেফাজত। আমিন বলেন না কেন? জনগণের কোনদিন নিজের স্বাধীনতা হরণ করেছিল, জনগণের কোনদিন স্বাধীনতাকে কোনদিন নিজের স্বাধীনভাবে চলতে দেয় নাই, বিশেষ করে আমাদের ওলামায়ে কেরামদের। জোরে বলুন ঠিক কেনা? এই ওলামায়ে কেরামেরা কোরআনের কথা বলতে গিয়ে কত বাধার শিকার হয়েছি আমরা। এই ওলামায়ে কেরাম কোরআনের কথা বলতে গিয়ে কত আমরা বেইজ্জত হয়েছি আপনারা জানেন। আমিন কর। এই কোরআনের মাহফিলগুলো করা লাগবে, এই জন্য থানায় থানায়, অফিসে অফিসে, ডিসি এসপির কাছে যাইতে যাইতে এমন বাংলাদেশের কমিটিটা অনেক মাহফিল ক্যান্সেল করে দিয়েছে। কথা কন ঠিক কেনা? প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ঝাঁক রক্তের বিনিময়, এক নদীর রক্তের বিনিময় আল্লাহ তাআলা এই দেশকে স্বাধীন করেছে। আমরা আপনাদের কাছে একটাই আবেদন জানাই, বাংলাদেশ গভর্নমেন্টের বর্তমান যারা দায়িত্বে আছেন, আপনারা শহীদদের রক্তের সাথে বেইমানি করবেন না। শহীদদের রক্ত যদি বেইমানি করেন, পূর্বে যারা লাঞ্ছিত হয়েছে আপনারাও তারা তাদেরকে লাঞ্ছিত হওয়া লাগবে। এই জন্য যারা স্বৈরাচারের পক্ষে যারা কথা বলেছেন, যারা স্বৈরাচারের পক্ষে যারা ইতিপূর্বে সময় কাটিয়েছেন, এই স্বৈরাচারের শাসকের সাথে যারা ইতিপূর্বে হাত মিলিয়েছেন, বর্তমান উপদেষ্টা মণ্ডলীর ভিতরে বর্তমান কয়েকজন উপদেষ্টার মধ্যে কেউ যাতে না পড়ে, যেমন বর্তমান সবথেকে বিতর্কিত হচ্ছেন সারোয়ার ফারুকী। এই সারোয়ার ফারুকী নাম তার, তিনি একজন বর্তমান ঢুকেছেন গভর্নমেন্টের একটা উপদেষ্টা মণ্ডলীর ভেতরে। আজকে হেফাজত ইসলাম প্রতিবাদ জানিয়েছে, ছাত্ররা প্রতিবাদ জানিয়েছে, বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে প্রতিবাদ জানাইছে। আজকে এই কোরআনের মাহফিল থেকে আমাদেরও দাবি, আপনারা শহীদদের রক্তের সাথে কেউ বেইমানি করবেন না। হাত তুলে দেখান, আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা এই কথাটাই কোরআনের মাহফিল থেকে স্পষ্ট করে জানিয়ে দেই, কে এই ফারুক, কে এই ফারুক সারোয়ার, কে এই মাহমুদ ফারুক, ফারুক সারোয়ার? আমরা তার পরিচয় এতটুকুই জানি। বাংলাদেশে ইতিপূর্বে জাতীয় সংসদের মধ্যে গান হইতো, জাতীয় সংসদের মধ্যে মমতাজের মতো দুই টাকার শিল্পী গান করে মাতিয়ে দিত। অথচ এই দেশটা হচ্ছেন মুসলমানদের একটা সংখ্যায় গরিষ্ঠ। এত বড় ওলামায়ে কেরাম মুসলমান থাকা অবস্থায় সংসদের মধ্যে আজে বাজে গান হয়। এইরকম চিত্র বিত্র নায়ক গায়ক যারা আছে তাদেরকে এই সমাজের ভালো জায়গায়, এই সমাজের বড় বড় সংসদের চেয়ারে আর আমরা দেখতে চাই না। কারা কারা একমত দিলে দেখান, হাত তুলে দেখান। সংসদে আমরা তাদেরকেই চাই। বাংলাদেশের প্রত্যেকটা থানা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা এমপি মন্ত্রীরা তারাই যাবে যারা এ দেশে যারা ন্যায়ের প্রতীক হবে, কোরআনের পক্ষে থাকবে, আল্লাহ রসুলের অনুসরণ করবে, তাদেরকে আমরা সংসদে দেখতে চাই। আমিন কর। আল্লাহ আপনি আমাদের দেশ ও জাতিকে হেফাজত করুন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আমিন। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আল্লাহ তাআলার পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। সেই সূরাটার নাম হচ্ছেন সূরা কাউসার। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কোরআনের দুইটা সূরা অত্যন্ত ছোট সূরা, একটি হচ্ছেন সূরা ইখলাস, একটি হচ্ছেন সূরা কাউসার। সূরা ইখলাস হচ্ছেন গোটা সূরাটা আমার আল্লাহর জন্য, আর সূরা কাউসারটা হচ্ছেন আমার রাসূলের। সুবহানাল্লাহ। দুটি সূরা, একটি হচ্ছেন সূরা ইখলাস, পুরা সূরাটা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এটা আমার নবীর জন্য আর ওটা আমার আল্লাহর জন্য। কত সুন্দর আল্লাহর বন্টন। দিলটাকে নরম করে দেন, কথাটা দুই মিনিটে বলে আমি শেষ করছি। আল্লাহর নবীকে মক্কার আমার নবীর দুটি পুত্র সন্তান ছিল, একটির নাম ছিলেন ইব্রাহিম। আল্লাহর নবীর একটা সন্তানের নাম ছিলেন ইব্রাহিম, আর একটির নাম ছিলেন আবুল কাসেম। মারহাবা, আবুল কাসেম, ইব্রাহিম, দুটি সন্তান ছিল। সন্তানটা সাবালক হওয়ার আগেই আল্লাহর নবীর কাছ থেকে চলে গেলেন, অর্থাৎ মারা গেলেন। আল্লাহ রসুল দুঃখে দুঃখিত হয়ে গেলেন। মক্কার কাফেরেরা বড় খুশি হয়ে গেছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা খুশি, মিষ্টি বিতরণ করতেছেন। আমার নবীর সন্তান মারা গেছে আর ইহুদিরা মিষ্টি বিতরণ করতেছে। কত বড় খারাপ, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া যে মানুষ মারা গেলে মিষ্টি বিতরণ করে। এরকম দুশ্মন ছিল আমার নবীর আশেপাশে। একটু নাউজুবিল্লাহ বলেন না কেন?
আমার দিকে তাকান, এই সূরাটার শানে নজুল ঘটনাটা আমি চট করে বলতেছি। আল্লাহ রসুলের সন্তান মারা যাওয়ার পর মক্কার কাফেররা খুশি। কিসের জন্য খুশি? যে আল্লাহর নবী নির্বংশ, ছেলে না থাকলে বংশের পরিচয় থাকে না, এই জন্য খুশি। কিন্তু তাই কথা বলেন, মক্কার কাফেরেরা এই রকম চিন্তা করেছে। আর আল্লাহ কি বলছে জানেন? আয়াতটা বলবো দেখি কত জোরে আল্লাহু আকবার বলেন। আপনারা কি ঘুমাই গেছেন নাকি বাবা? না মনে হয় ঘুমাইছেন। যদি ঘুমাই না থাকেন তাহলে এবার জাগবেন ইনশাআল্লাহ। কর না কেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। মক্কার কাফেরেরা নির্বংশ বলে খুশি। আল্লাহ কয় তোরা নির্বংশ আর আমার নবী বংশ। আজকে দেখেন কাফেরদের সারা পৃথিবীতে যত খারাপ নাম আছে সব থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা। সবাই বলেন তো, এই যে ভারতের রাষ্ট্রনায়ক বর্তমান মোদি, এর নামটাও ভালো মোদি, কিন্তু ওই মোদিও কোনোদিন তার নাম আবু জেহেল রাখে। কথা কন না কেন? আচ্ছা সবাই বলেন, এদেশের অনেক নাস্তিক আছে, কেউ কোনোদিন ফেরাউন নাম রাখছে, নমরুদ, আবু লাহাব? কেন? আর এই পৃথিবীতে আমার নবীকে যারা নির্বংশ বলছে, দেখেন তো পৃথিবীতে কত কোটি কোটি মুসলমান, সবার নামের মধ্যে আমার নবীর নাম লুকিয়ে আছে, মোহাম্মদ আবুল কাসেম। আল্লাহু আকবার বলেন। মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ জাহাঙ্গীর আজহার আলী, মোহাম্মদ আলহাজ মঞ্জুরুল ইসলাম। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। প্রত্যেকটা নামের সাথে মোহাম্মদ। আর আবু জেহেলের নাম শুনলে মানুষ থুসিটায়। মক্কার মধ্যে যখন হাজিরা যাবে, সর্বপ্রথম আবু জেহেলের বাড়িতে বাথরুম সারবে, বাথরুম সারলেই সওয়াব। সুবহানাল্লাহ জোরে কর না কেন? আমার ভাইজান, আমার বন্ধুগণ, সাড়ে তিন হাজার বাথরুম বানাইছে সৌদি গভর্নমেন্ট আবু জেহেলের বাড়ি। আর আমার নবীর ছোট্ট ঘরটাতে মক্কার সবথেকে দামি লাইব্রেরি বানাইছে। হাজিরা যখন ওই মক্কাতে যাইয়া নবীর বাড়িতে যায়, তখন ওখানে পুলিশ আছে, বড় বড় শায়েকেরা আছে, সঙ্গে একটা বই হাদিয়া দেয়, আর তাকে আজোয়া খেজুর দেয়, আর জমজমের পানি মেহমানদারি হিসেবে দেয়।
আর আবু জেহেলের বাড়িতে গেলে কয় আরামে পায়খানা কর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তো আমার নবীকে যখন মক্কার কাফেরেরা নির্বংশ বলে, গালি দেয়, অপপ্রচার করে, আমার নবী একটু হলে ব্যথা পাইছে। আমার নবী তখন সান্ত্বনার জন্য, আমার নবীকে খুশি করার জন্য আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করলো, যেই সূরাটার নাম হচ্ছে সূরা কাউসার। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। একটু আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।